ঠিক হচ্ছে মালা মালা।
নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই মাসটায় প্রচুর খাওয়া দাওয়া চলছে, প্রচুর বাইরে নেমন্তন্ন, প্রচুর প্রচুর প্রচুর। আর সবটাই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। কিছু কিছু স্পেশাল ডে এগুলোই আমি ভিডিও মানে ভিডিও করি, সেই সবই দেখাই। তো এই যে সবাই গেছি, মানে সপরিবারে বলতে আমাদের সপরিবারে নিমন্ত্রিত ছিল, কিন্তু আমরা যাইনি সপরিবারে, মানে দিদি ভাই ভাইয়ের বউ এই কজনই গেছিলাম। গেছিলাম ক্যান্টিন টু, এটাও দেখিয়ে দিলাম। আর এই যে দেখুন আমাদের সুন্দরী কেমন সেজেছে। তো আছে আজকে একটা anniversary, তো ওর জন্যই আমরা খাওয়া দাওয়া করতে গেছিলাম ক্যান্টিন টুয়ে। তো এই যে সবাই চেনেন কিট্টু লি, সবাই চেনেন, সবাই আমার ভিডিও যারাই দেখেন তারা মোটামুটি এদেরকে চেনেন। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর কী কী খেয়েছি, কীভাবে মজা করেছি, সবটাই ভিডিওর মাধ্যমে দেখানো হবে।
কিরে, this is our bride. Groom বাইরে, গ্রুম বাইরে, ঘুম পড়ে মুখ নিয়ে। কিরে শ্রেয়া, হাই স্যার। মালা ঠিক হচ্ছে, মালা মালা।
মেনুতে ছিল অনেক কিছুই, কিন্তু আমি যেখানে থাকবো ফিশ ফিঙ্গার সেখানে থাকবেই। তাই প্রথমেই ছিল ফিশ ফিঙ্গার, যারা ফিশ খায় না তাদের জন্য ছিল চিকেন ললিপপ। আর এই যে চার ধরনের সস, চাট, আচার, এসব অনেক কিছুই ছিল, কিন্তু ফিশ ফিঙ্গারটা সত্যি খুব ভালো হয়েছিল। গরম গরম ফিশ ফিঙ্গার প্রথমেই, প্রথম পাতে। আর ফিশ মানে ঠেসে ঠেসে ফিশ ভরা যাকে বলে।
এখনো আছে মানুষ।
তো আমি যেখানেই যাই প্রথমে একটু ফিশ ফিঙ্গারটা অর্ডার করি, যেহেতু আমাকে বলা হয়েছিল খাবারগুলো চুজ করতে, সিলেক্ট করতে।
আমার প্লেটই করছি, আমি কারোর
তো আমি আমার মনের মতো সব খাবার আইটেমই সিলেক্ট করেছিলাম যেগুলো সবার পছন্দ হবে। আমার মনের মতো বলতে শুধু আমারই পছন্দ না, যাতে সবার পছন্দ হয়। এই দেখুন ভর্তি ভর্তি ফিশ, পুরো ভর্তি।
খান, বেশ সুন্দর, শুধু শুকনো রুটি। বেচারা এত দূর থেকে এসে শুধু শুকনো রুটি দিয়ে দিয়েছে।
তো একটাই হাফ।
ফিস আছে, ফিস আছে এখনো।
হ্যাঁ না না, এটা দুটো এনেছিল, আরেকটা কই?
ওটা পনির নয়।
এই সরে যাও।
বাহ, হ্যাঁ।
দিয়ে দাও, দিয়ে দাও।
এই মাসটা ছিল একেবারে রমরমা জমজমা খাওয়ার আড্ডা যেন ছিল। কুলচা ছিল, মশালা কুলচা ছিল, রাইস ছিল, চিকেন ছিল, পনির ছিল, ফিশ ছিল, প্রচুর খাওয়া দাওয়া। আর যেহেতু এটা হান্ডি চিকেন, তো হান্ডি চিকেনের ডিম থাকে, তো একটাই ডিম থাকে একটা হান্ডিতে। তো আমাদের টেবিলে যেটা পড়েছিল সেই ডিমটা কিন্তু আমি পেয়েছিলাম। তো আমি যেহেতু ভালোবাসি, সবাই আমাকেই দিয়েছিল। আমি ডিমটা খুবই খেতে ভালোবাসি, মানে চিকেন ছেড়ে দেবো, ডিমটা এতটাই ভালোবাসি। তো আর তারপরে নিয়ে নিয়েছিলাম অল্প করে রাইস, আর আমি ফিশ নিয়েছিলাম। আমি আর সেই সময় চিকেন নিইনি, মানে আমি চিকেন এখন আর খুব একটা ভালো লাগে না। শেষ পাতে ছিল একটা করে মশালা কোল্ড ড্রিঙ্কস। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু ভিডিওটা দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে সব নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের দিনটা এইভাবেই শেষ হলো। সব খাওয়া দাওয়ার পর একটা কোল্ড ড্রিঙ্কস মানে খুব প্রয়োজন যাকে বলে, তো খুবই ভালো লাগলো ঠান্ডা ঠান্ডা এই কোল্ড ড্রিঙ্কসটা। আজকের মতো এখানেই টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।